This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
হাতে আর খুব বেশি সময় নেই। ভারতীয় মহাকাশচারীদের মহাকাশ অভিযানের সময় ক্রমশই এগিয়ে আসছে। Gaganyaan মিশনের জন্য সর্বতোভাবে প্রস্তুত হচ্ছে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো। কিন্তু শুধু মহাকাশে গেলেই তো হলো না, সেই মহাকাশচারীরা কিভাবে ফিরবেন পৃথিবীতে তারও প্রস্তুতি নিয়ে ফেলল ইসরো। গত মঙ্গলবার বেঙ্গালুরুতে রিকভারি ট্রায়াল সেরে ফেলল ইসরো। ভারতীয় নৌবাহিনীর সঙ্গে যৌথভাবে ওই ট্রায়াল করা হয়েছে। একটি জাহাজ ব্যবহার করা হয়েছে ওই ট্রায়ালে। আদতে মহাকাশচারীদের ফেরার ব্যবস্থা খতিয়ে দেখা হলো। যে কোনো মহাকাশ অভিযানের ক্ষেত্রে এটা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ। ইসরোর এক্ষেত্রে জাহাজে রাখা হয় পর্যাপ্ত জল, spacecraft, landing craft, safety boat ইত্যাদি। কোথায় সেগুলি থাকবে, কোথায় ক্রিউ নামবে তা সবটাই নির্ধারিত করা হয় এদিন। মহাকাশচারীদের যাতে নামার সময় কোনো অসুবিধা না হয়, যাতে সময় কম লাগে, সেই সব ব্যবস্থা রাখা হয়েছে। দু হাজার তেইশে রিকভারি ট্রেনিং প্ল্যানের কথা সামনে আসে। সেই ট্রায়ালে নৌসেনা ছাড়াও অংশ নিয়েছিল navy diver, Marcos, medical specialist, technician সহ আরও অনেকে। সমুদ্রের মাঝে কিংবা বন্দরের কাছে যে কোনো জায়গায় যাতে নামানো যায় সেই সব ব্যবস্থা খতিয়ে দেখা হয়েছে। T V nine Bangla digital.
আপনার সমস্যা,
দিনে দুপুরে ডাকাতি করে
পরেও অশান্তিটা হচ্ছে।
আপনাদের কোনো অসুবিধা, ঘটনা হোক বা দুর্ঘটনা,
বাড়িতে থাকতে পারছি না।
বিস্ফোরণ স্থলের একেবারে কাছে ব্যানারগুলো খুলে ফেলা হচ্ছে, রীতিমতো ধূলিসাৎ হয়ে গিয়েছে।
স্টুডিওয় নয়, সোজা সুজি হটস্পট থেকে আমি শর্মিষ্ঠা।
দুটি নৃশংস হত্যাকাণ্ডের অভিযোগ উঠে আসছে।
শুনবো আপনার কথা।
শর্মিষ্ঠা মানে খবরের হটস্পটে আপনাদের নিয়ে যাবে।
হটস্পট সোম থেকে শনি সন্ধ্যে সাড়ে সাতটায় টিভি নাইন বাংলায়।